তারপরে কিন্তু কথায় কথায় এদের মধ্যে কিন্তু মারাপিট লেগে গেছিলো, আর এটা কিন্তু মোটেই ইয়ার্কি না, একদম সিরিয়াস মারাপিট হয়েছে, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। পড়তে পারে না, রাহুল দাই পড়িয়ে দেয়। এখন কান্নাকাটি চলবে খানিকক্ষণ ধরে। আজকে সৌরভের অনেক টাকা খরচা হয়ে যাবে। সৌরভ,
তাহলে কি করবে?
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে দুপুর প্রায় বারোটা মতন বেজে গেছে অলরেডি। তো এই মাত্র সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে কিন্তু চলে এসেছি। তুমি এখানে দাঁড়াও, তাহলে তোমাকে দেখা যাবে। এখানে আমার পাপা স্নান করা হয়ে গেছে, কিন্তু মুখে ক্রিম দেবে না। ওর ক্রিমের সাথে পুরনো শত্রুতা আছে, তার জন্য ও ক্রিম ট্রিম মাখতে চায় না। আর গরমকালে খুব একটা মাখাইও না ক্রিম, শুধু যখন দরকার পড়ে তখন, তাই না মাম্মা? তো যাই হোক, আজকের ব্লগে কিন্তু অনেক কিছু ইন্টারেস্টিং থাকতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো চলো, ভিডিও যখন এইভাবে শুরু করেছি খানিকটা টেনে নিই। তো এইটা হলো আমার মাম্মামের ক্রিম, এই যে মিমি ক্রিম, এটা আমার মাম্মাম ইউজ করে সারা বছর। আর আমার মাম্মামের সাথে আমিও, কারণ আমার আলাদা করে আবার ক্রিম মাখতে হবে, আবার টাকা নষ্ট, তার জন্য এটাই মাখি আমি। তো যাই হোক, এটা আমার মাম্মামের ক্রিম, যেটা আমি এখন ইউজ করবো। এমনি তো কেলটে হয়ে যাচ্ছি দিনকে দিন, দিনকে দিন লোকে ফর্সা হয়, আর আমি কেলটে হয়ে যাচ্ছি। আমি কালো হয়ে গেছি মা? হুম, আমার বেবি বলবে না, আমার সোনু আজকে বলছে আমাকে, ও মা তুমি শাড়ি পরেছো কেন, কোথায় যাবা? মানে সচরাচর তো শাড়ি পরি না, আজকে একটু ইচ্ছে হলো তাই পরলাম। আমার বেবি আমাকে বলছে কোথায় যাবে তুমি শাড়ি পরেছো, কোথায় যাবো মা, কোথায় যাবা? সরো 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 সরো।
চুলগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, শেষে কবে স্ট্রেট করেছিলাম নষ্ট হয়ে গেছে, দু বছর হয়ে গেছে। তুমি আছো বাবা? দাঁড়াও, আমি একটু চটটা ছেড়ে নিই। দেখছো তো? এইটা হলো আমার মামামের ফেভারিট বিস্কিট। হ্যাঁ তো কাকে দেখাবো? ভিডিওতে দেখাতে হবে? কেন কেন শুনি? কেন মামা? কেন মামা? তারপরে পরবো আমি সিঁদুর। আমি অ্যাকচুয়ালি লিকুইড সিঁদুর ইউজ করি, বাট যেদিনকে আমি শাড়ি পরি সেদিনকে আমি এই সিঁদুরই পরি না, যে সিঁদুর নর্মাল সবাই পরে সেই সিঁদুরই পরি। পুরো উল্টো পাল্টা হয়ে গেছে, কোনো ব্যাপার না। চলো, আমার এদিকের কাজ হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। চলো। হুম।
কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে একদম ঠিকঠাক করে গুছিয়ে গেছি, পুজো দিয়েছি। যেহেতু এর আগের সপ্তাহে আমাবতী ছিল, যার জন্য সেভাবে পুজো আর্চা করা হয়নি। আমাবতীতে আগে জল তুলে রাখতে হয়, তো আমি তো মনে ছিল না আমার যে আমাবতী পড়ে গেছে, আর কেউ আমাকে জানায়ও নি, যার জন্য জল তুলতে পারিনি বলে পুরো এক সপ্তাহ প্রায় পুজো বন্ধ ছিল। উফ, জল কোথায়? আর এই ব্যক্তি পুজো দেওয়ার আগে প্রসাদ খেয়ে নিয়েছে। ছোচা ছোচা একটু সময় ওয়েট করতে পারে না। আস্তে আস্তে বাবা, আমার মাম্মা নজর খেয়ে না আমার শোনো বাবা। এবার পুজো দিয়ে দিয়েছি, একটু পরে এসে এদিকে সব সরিয়ে নেবো খাবার টাবার আবার। আর বাড়িতে নেই অনন্যা আর রাহুল দা, ওরা গেছে হলো জুডিওতে। অনন্যা আগের দিন একটা ড্রেস এনেছিল যেটা ওর অনেকটাই বেশি বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য ওটা এক্সচেঞ্জ করতে জুডিওতে গেছে। আর সুমিত সে সকালে বেরিয়েছে, কোথায় বেরিয়েছে আমি জানি না, কিন্তু এখনও বাড়িতে আসেনি। তো যাই হোক গাইস, চলো পুজো টুজো দিয়ে নিয়েছি। চাকদার দিদি বাড়ি গেছে? শুধু চাকদার দিদি বাড়ি যায়? তোমাকে একটু মাম দাও না। আস্তে কিন্তু খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম দিয়ে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন কিন্তু অলরেডি সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেও ধরিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন একটু সন্ধেবেলা বেরোবো, যেহেতু আসার পর থেকে আমি এখনো কোথাও বেরোইনি। তারপরে বাড়ি বসে বসে আর ভালো লাগছে না, সারাদিন এই বৃষ্টি, বাড়ি একদম পুরো যা ইচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এখন বেরোনোর জন্য কিন্তু দিদি পরবে লেন্স, কারণ ও রিসেন্ট লেন্স কিনেছে। পয়সার জিনিস সবসময় কাজ লাগাতে হবে, তার জন্য রাহুল দাকে পরিয়ে দিচ্ছে।
ওদিক ঘোরো, ওদিক ঘোরো,
ও যেহেতু এখনো নতুন নতুন খুব একটা পরে না, তার জন্য এখন একা একা পরতে পারে না, রাহুল দাই পরিয়ে দেয়।
না ঘোরো, নিচের দিকে তাকাও, নিচে তাকাতে,
এখন কান্নাকাটি চলবে খানিকক্ষণ ধরে। হচ্ছে না, আজকেও টেনে ধরেছে হাতে। প্রত্যেকদিন মানে প্রত্যেকদিন পরে না, মানে যখন ওর ইচ্ছে হয় শুধুমাত্র তখন, যেমন ডান্স ক্লাসের সময় পরে, আর কোথাও বেরোতে টেরোতে গেলে তখন পরে আর কি।
নিচে তাকাও।
যাই হোক, অনেকক্ষণ সময় লাগবে এখানে। আর আজকে কিন্তু আমাদের বাড়ি অনেক লোক এসছে, এত লোক এসছে কেন এসছে তাও জানি না, কিন্তু এসছে ভাই অনেক লোক। চলো দেখাই তোমাদের কে কে এসছে। তো এই দেখো কত লোক এখানে, কিন্তু রাহুল দা, দিদি, অনন্যা, এখানে কি যেন ভুলে গেছি, বাবুদা, সৈকতের বউ সুমিত, ওদিকে অনেকদিন পরে সৌরভ, সুপ্রভাত, আরো অনেকে আছে যাদের নাম আমি ঠিকঠাক করে জানি না। আর এখানে আমার পরি, ছোট্ট পরি। বেশি দূরে গেলে আমাকে বলিস, আমি তাহলে এখান থেকে রিটার্ন করবো ঘরে। তো যাই হোক যাই, চলো এখন বেরোবো, কোথায় যাবো তার ঠিক নেই, এখনো ঠিক হলে আমি তোমাদের বলছি। তাহলে কিন্তু আমরা ক্যাফের সামনে চলে এসেছি। এই ক্যাফেতে এত লোক, এত লোক, ওই দেখো বাপরে। আর আজকের পুরো ট্রিটটা কিন্তু সৌরভ দিচ্ছে। সৌরভ, সৌরভ দেবে ট্রিট, তুই দিবি, তুই জীবনে খাস না, তুই চাওয়াটা করিস। এখানে কিন্তু আমরা দেখো পাল আজকে, পাল আর আমার মাম্মা কিন্তু অলরেডি সামনের দিকে চলে গেছে। তো চলো ফার্স্ট টাইম এই ক্যাফেটায় যাচ্ছি, কেমন হবে আমরাও জানি না, ভেতরে যাওয়া যাক। তাহলে কিন্তু আমরা ক্যাফেতে এসে বসে পড়েছি একদম পুরো সিট নিয়ে। আর যেহেতু আমরা অনেক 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 লোক এসেছি, তার জন্য কিন্তু আমাদের একটা টেবিলে হয়নি, আমরা চারটে টেবিল নিয়ে বসেছি। আর আমরা কত লোক এসেছি আমি আবার গুনবো, আমি বাড়ি বসে গুনতে পারিনি। ওয়ান টু three four five six seven
ভাগ্যে চলে এসেছিলাম, নাহলে আসতে পারতাম। ঠিক আছে, এই যে টুয়েলভ
two ও এই যে থার্টিন ফোরটিন আমা ফিফটিন।
ফোরটিন, এই যে ফোরটিন।
এই তো অনেক লোক, পনেরো জন। আজকে সৌরভের অনেক টাকা খরচা হয়ে যাবে। সৌরভ
আমি তার জন্য তো বলছি আজকে আমাকে একটুখানি ক্ষমা কর।
না, আজকে কোনো ক্ষমা মাপ নেই।
এ সুপ্রভাত,
তো যাই হোক গাইস, অনেক কিছু অর্ডার দেবো, কারণ এই যে আমার দিদি মেনু নিয়ে বসে পড়েছে। আমরা সবাই মিলে আজকে কবজি ডুবিয়ে খাবো সৌরভের পয়সা দিয়ে। তো দেখি কি কি অর্ডার দেওয়া যায়, চলো। তো ফাইনালি আমাদের চা চলে এসেছে, পঁয়তাল্লিশ টাকা
তো গাইস ফাইনালি চলে এসেছে হ্যাঁ ফাইনালি সব ফাইনাল ফাইনাল। তাহলে লাস্ট কোনটা হবে?
লাস্ট হবে না, করোনা তো বুঝবা না, এসব ফ্রি পড়তে কথা বলবে না।
বলবো না।
এই যে এইভাবে মনটা পাথর করে দিলাম।
চাটা নিয়ে নিলাম।
বাবুদা তো, বাবুদা কি এক্সপেকটেশন রেখেছিল, চায়ের উপর ডিজাইন করে দেবে বাবুদা।
ওটা ক্যাপিচিনো, ওটা ক্যাপিচিনো,
বাবুদা এটা, বাবুদা এটা ভুলে গেছে, ওটা ওটা চায়ে হয় না, ওটা মানে কফিতে হয়।
ক্যাপাচিনো।
ও বাবুদা,
কেমন চাটা?
তো এবার আমরা চা ট্রাই করবো।
খাবো না, পয়সা দেবো তা হবে।
আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ অনেক এক্সপেন্সিভ ফুড ছিল, অনেক দাম ছিল। আমরা যে চাটা খেয়েছি সেটার দাম কিন্তু পঁয়তাল্লিশ টাকা ছিল, যার জন্য ওখান থেকে বেরিয়ে আমরা আবার অন্য একটা ক্যাফেতে এসেছি। এখানে বসে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো। জানি না কি খাওয়া দাওয়া করবো, আমি অনেক দিন পরে আসলাম, যখন নতুন নতুন খুলেছিল এই ক্যাফেটা, নাম দেখে বুঝতে পেরেছি, তখন এসেছিলাম। আর তারপরে আবার এখন আসলাম, অনেকটা বড় একটা গ্যাপ। সুমিত মাঝে মাঝে আসে, বাট আমরা আসতে সেভাবে আসি না, আর বোধ হয় স্পেস নেই, কারণ ওই যে ওখানে গিয়ে সব দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, এসছি চার কোণে অনেক দিন পরে। চলো যাই ভেতরে, দেখি কি সমস্ত জিনিস অর্ডার দিয়ে আর কি কি খাই। আর এখানে অ্যাম্বিয়েন্সটা না বেশ ভালো, যার জন্য এখানে আসতে ভালো লাগে, বাট আমাদের এখানে পোষায় না, যার জন্য আমরা আসি না। সুমিত এখন আসেনি, নিচে আছে, তো চলো ওপরে যাওয়া যাক। পরে কিন্তু এখানটা এসে আমরা একটা একটা করে ফুড অর্ডার দিচ্ছিলাম, কারণ আমাদের সবারই খিদে পেয়েছিল। সন্ধ্যেবেলায় একটুখানি খেতে সবারই ভালো লাগে। তো সবার ফার্স্ট কিন্তু আমরা মামামের জন্য অর্ডার করে দিয়েছিলাম আইসক্রিম বাটারস্কচ ছিল না ভ্যানিলা ছিল যেন, যাই হোক মনে নেই। সেটা মামাম নিজেও খাচ্ছিল আর আমাদেরকেও খাইয়ে দিচ্ছিল। আর আমরা সবাই মামামের আইসক্রিমটার দিকে তাকিয়েছিলাম আর কি, কারণ আমাদের কারোর অর্ডার এখনো আসেনি। বাট মামাম এটা সবার ফার্স্ট দিয়ে গেছে। তারপরে কিন্তু চলে এসেছিল ক্রিসপি চিকেন আর তার সাথে কিন্তু চাউ, আর আমরা সবাই সেটা শেয়ার করে খেয়েছি, কারণ এরকম ভাবেই চলে ভাই, বন্ধু বান্ধব এক জায়গায় আসলে সবকিছু শেয়ার করে খেতে হয়, কারণ বাজেটও মেনটেন করতে হবে, সবাই দেবে, সবাই একদম বেরোলা বেরো রোজগার এখন। আরে দেবো কেন, অত টাকা টাকা করো কেন? তো যাই হোক গাইস, ইউটিউবে কিন্তু এখন আর টাকা দেয় না, যার জন্য এখন নিজের পকেট দিয়ে বের করতে হয় বলে খুব কষ্ট হয়। ইউটিউব ছেড়ে দেবো ভাবছি, কারোর কাছে কাজ থাকলে খবর দিতে পারো আমাকে, আমি চলে যাবো সেখানে। তো সেইগুলোই কিন্তু যা যা অর্ডার করেছিলাম এই দুটো জিনিস কিন্তু আমরা এই পনেরো জন পুরো শেয়ার করে খেয়েছি। আর মোটামুটি সবাই টুকটাক খেয়েছে সুমিত বাদ দিয়ে, কারণ সুমিত এই সমস্ত খাবার দাবার পছন্দ করে না, যার জন্য একটুখানিও খায়নি। আর দিদি কিন্তু একটা স্পেশালভাবে পিৎজা অর্ডার দিয়েছিল, যেটা আমরা সবাই একটু একটু করে ভাগে পেয়েছি। তারপরে কিন্তু এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে রাহুল দা বিল নিয়ে বসেছে, কারণ ভাগ করতে হবে ভাই, এখন কারোর একার পক্ষে সম্ভব না এতগুলো টাকা দেওয়া। তো তার জন্য কিন্তু আমরা সবাই যেরকম যার ভাগে পড়েছে সেরকম আমরা সবাই পয়সা দিয়েছি। তারপরে কিন্তু উঠে সবাই যাচ্ছিল একটু সামনের দিকে। আর এখানে কিন্তু আমার মামাম বেশ মজা করছিল, কারণ এখানে এই যে ছোট্ট এই যে যে ব্যারিকেড দেওয়া আছে, একটু ঘাস টাস, ওর ভালো লাগছিল। তো এখানটা কিন্তু সবাই এসে একটু গান বাজনা করছিল, যেটা শুনতে বেশ ভালো লাগছিল। তো তোমাদেরও খানিকটা শোনাবো। আর এই সমস্ত গান না সত্যি শুনতে ভালো লাগে, আর যখন ওরা নিজে করছে, অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডও বাজে, তার সাথে সাথে ওরা নিজেরা করছে, বেশ ভালো লাগছিল শুনতে। আর আমার মাম্মাম তো অনেকক্ষণ ডান্সও করেছে। আর এই চায়ের কাপগুলো দেখে ও বলছে কি এগুলো এখানে ঝুলছে কেন। তো যাই হোক, মামামের ডান্সটা তোমরা একটু দেখে নাও। তো তারপরে কিন্তু এদিকে গান বাজনা হচ্ছে, আর এদিকে কিন্তু এরা দুজন মারপিট করছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, সবাই মিলে প্ল্যান করে কিন্তু নন্টের ফোনটা সরিয়ে রেখেছিল, কারণ ও ফোন রেখে চলে গেছে, ওর মনে নেই, সেই ওকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু সবাই ফোনটা লুকিয়ে রেখেছিল। আর ও এইভাবে সবার প্যান্টের মধ্যে গিয়ে হাতে হাতে খুঁজছিল যে কার প্যান্টের মধ্যে ওর ফোনটা ঢুকে আছে। আর এখানে বারবার এসে আমাকে বলছিল যে নির্ঘাত সুমিতের কাছে আছে। আর সত্যি কথা বলতে কার কাছে ছিল আমি নিজেও জানতাম না। তারপরে কিন্তু এখান থেকে আস্তে আস্তে করে আমরা সবাই বাড়ির দিকে বেরিয়ে যাই, কারণ বেশ খানিকক্ষণ আমরা এখানটা ছিলাম আর সবাই মিলে অনেক মজাও করেছি। আর এই ক্যাফেটার কিন্তু নিচের ফ্লোরেই ছিল জিম। তো জিম নিয়ে এখানে কথা বলতে বলতে আমরা সবাই নামছিলাম, আমাকে জিম করার কথা বলছিল। কারণ আমার যা শরীর ভাই, জিম করলে আমাকে আর দেখা লাগবে না, আর আমার জিমের দরকারও নেই, কারণ আমি কোনোদিনও স্ট্রং হতে পারবো না, সেই ক্ষমতা আমার নেই। তো যাই হোক, তারপরে কিন্তু সবাই মিলে এখানে আস্তে আস্তে করে নেমে যাচ্ছে।
ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। ক্যাফেতে আজকে অনেক আনন্দ করেছি। অ্যাকচুয়ালি অনেক দিন পরে গেছি বাড়ির থেকে, মানে সে চাকদা দিয়ে এসে আর কোথাও যাইনি, আর ওখানে বসে তেমন একটা বেরোনো হয় না ক্যাফে ট্যাফেতে। তো এখানে এসে অনেকদিন পরে বেরোলাম, বেশ ভালো লেগেছে, সবাই মিলে অনেক মজা করেছি।
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আর বেশি না বকে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর যারা এখনো ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে ফলো করে নিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you and take care, tata.